আসসালামু আলাইকুম সকল সম্মানিত কুয়েত প্রবাসী, সকলকে সকালের শুভেচ্ছা। আজকে মঙ্গলবার পাঁচ তারিখ আগস্ট মাসের দুই হাজার পঁচিশ। আপনারা যারা আজকে কুয়েত থেকে টাকা ছাড়বেন অথবা কুয়েতে টাকার রেট জানার আগ্রহ আছে তারা জেনে নিতে পারেন আজকে কুয়েত থেকে টাকা ছাড়লে এক দিনারে কত টাকা এবং স্বর্ণের রেট কত। আপনারা জানেন আমি বরাবরই কুয়েত থেকে আপনাদের জন্য এই রেটের ব্যবস্থা করি। আমি কুয়েত থাকি, কুয়েত থেকে জেনে শুনে আপনাদেরকে সঠিক তথ্য জানাই এবং সঠিক রেট দেই। আমার এই রেট জানার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, বেল বাটন বাজায় রাখতে পারেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে রাখেন। কুয়েত থেকে এক দিনারে আজকে তিনশো নিরানব্বই টাকা। কুয়েত থেকে আজকে এক দিনারে তিনশো নিরানব্বই টাকা বারো পয়সা তেরো পয়সা ইত্যাদি এর ভিতরে। যারাই টাকা ছাড়বেন মনে রাখবেন এক দিনার তিনশো নিরানব্বই টাকা সামথিং পয়সা। এই ছিল আজকে কুয়েতের টাকার রেট, যেটা আপনারা যদি আলমুল্লাহ, বাহারাইন, লুলু, আলমুজাইনি, আমি এটাকে আপনাদের জন্য টিপস হিসেবে দেখাই। আর অনেকগুলো এক্সচেঞ্জ আছে, ওইখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো টাকা ছাড়তে পারবেন। এই রেটটা আপনাদের জন্য আশা করি খুবই উপকার হবে। তবে যারা আপনারা আজকে স্বর্ণ কিনবেন, স্বর্ণের রেটটা জেনে নেন। বাইশ ক্যারেটের স্বর্ণ, চব্বিশ ক্যারেটের স্বর্ণ, তেইশ একুশ ক্যারেটের স্বর্ণ আমাদের সবার প্রয়োজন, বাকিগুলা আমরা তো কিনি না। তো যারা বাইশ ক্যারেটের না চব্বিশ ক্যারেটের স্বর্ণ কিনবেন তারা এক গ্রাম স্বর্ণ তেত্রিশ দিনার চোদ্দো পয়সা। আর যারা বাইশ ক্যারেটের কিনবেন তারা তিরিশ দিনার বিয়াল্লিশ পয়সা। আর যারা একুশ ক্যারেটের কিনবেন উনত্রিশ দিনার বরাবর আর কি। তো যা আপনারা সবাই জানেন যে স্বর্ণ কেনার সময় একটা অর্নামিক্সের একটা আলাদা একটা মজুরি ধরে, ওটা হিসাব বাদ দিয়ে আপনাদেরকে বলতেছি, যখনই আপনারা কোনো একটা গহনা কিনবেন, হোক নাকফুল, কানফুল, দুল, হার, যেটাই কিনেন, এক্সট্রা একটা চার্জ নিবে, ওইটা হলো কি মজুরি চার্জ, যেটা মেকিং কস্ট। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে স্বর্ণের রেট। কুয়েত থেকে টাকা ছাড়লে তিনশো নিরানব্বই টাকা, একুশ ক্যারেটের কিনলে তিরিশ দিনার, উনত্রিশ দিনার, বাইশ ক্যারেট তিরিশ দিনার, চব্বিশ ক্যারেট তেত্রিশ দিনার। এই আর কি মূলত আজকে টাকার রেটটা। তো এখন আপনাদেরকে আমি India two hundred eighty five এক দিনার, পাকিস্তান এক dinar nine hundred thirty nine, Nepal এক dinar five hundred forty four. ये नेपाल का, পাকিস্তান का, ইন্ডিয়া का রেট है। যারা পাকিস্তান থেকে বা বাঙালি যারা আছেন পাকিস্তানে তাদের জন্য, যারা নেপালের বাঙালি আছেন তাদের জন্য, আর যারা ইন্ডিয়ার থেকে বাঙালি আছেন তাদের জন্য। ওকে।